আওয়ামী লীগ আর কেয়ামতের ফজরেও বাংলাদেশে আর রাজনীতি করার সুযোগ পাবে না, ক্ষমতায় আসতে পারবে না। হ্যাঁ, আমাদের সাইফুল ইসলাম আলিফকে হত্যা করেছে চট্টগ্রাম কারাগারের একজন আইনজ্ঞ আইনজীবী। আপনারা কি চাইছিলেন? আমরা মুসলমানেরা এই হত্যার পর রাস্তায় নেমে পড়ব, এরপরে হিন্দুদের ঘরবাড়ি জ্বালিয়ে দেব, মন্দির ভেঙে দেব। এটাই ছিল আপনাদের স্বপ্ন। আপনারা পত্রিকায় দেখেছেন এই ঘটনা ঘটানোর জন্য চট্টগ্রামের দুইজন কুলাঙ্গার প্রবর্তকের ইসকনের কাছে টাকা সাপ্লাই দিয়েছে। আর আমাদের শেখ হাসিনা, আমি সাবেক বলি না, কারণ যে এদেরকে প্রধানমন্ত্রী বলবেন না। আমি অবশ্য আট সালও বলি, আজকে আমির জামাত আবার চিঠি দিছে, বলছে যে আপনি আট সাল বলবেন না, একটা দুঃখ প্রকাশ। ঠিক আছে, আমি আজকে দুঃখ প্রকাশ করলাম, আমির জামাত আট সাল নয়, চোদ্দ, আঠারো, চব্বিশ, এই সময় যারা এমপি হয়েছিল, আমার দাবি প্রজ্ঞাপন দিয়ে বলতে হবে এদেরকে সাবেক এমপি বলা যাবে না। কারণ এরা তো করছো, এরা তো কুট্টাকাত, এরা তো এমপি হতে পারে না। তাই শেখ হাসিনাও প্রধানমন্ত্রী হতে পারে না। শেখ হাসিনা, আপনার ব্যাপারে আমার কৃতি সন্তান, আমার বলার কারণে অনেকে হয়তো রাগ করবে যে শাহজাহান চৌধুরী বোধহয় ইউনূসের দালালের দিয়ে। না, ডক্টর ইউনূস বাংলার সম্পদ নয়, বিশ্ব বরেণ্য স্কলার, নোবেল বিজয়ী আমাদের চট্টগ্রামের এই সন্তান। ডক্টর ইউনূস কি বলেছেন? ফ্যাসিস্ট, তাদের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত তারা রাজপথে আর রাজনীতি করতে পারবে না। ওই আমাদেরকে যে নিষিদ্ধ ঘোষণা করেছিলেন, ডক্টর ইউনূস আপনাদেরকে নিষিদ্ধ ঘোষণা করে দিয়েছে। ছাত্রলীগ আপনাদেরকে নিষিদ্ধ ঘোষণা করে দিয়েছে। প্রিয় ভাই সব, বাংলাদেশে শেখ হাসিনা লজ্জা লাগে না? শরম লাগে না আপনার? সাংবাদিকদেরকে বলতেছেন আমার পিয়নেরও চারশো কোটি টাকা আছে। আপনারা দেখেন না পত্র পত্রিকা? তোর বাপের দিকে টাকা শেখ।